হ্যাঁ,
Hi friends, welcome back to my channel. আমি Rakhina খাতুন আর তোমরা আমার সঙ্গে আছো Rakhina life story YouTube চ্যানেলে।
ওকে একটু আইসক্রিম টাইসক্রিম খাইয়ে দিয়ে ওকে বাড়িতে মাকে দিয়ে আসি।
আজকে আমি আমার বরবাবুর সঙ্গে একটু বেরু করতে যাচ্ছি, তো তারপরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বান্ধবীদের সঙ্গে দেখা করে বাড়ি ফিরবো, কারণ ওদের সঙ্গে আর দেখা হবে না ওই জন্যে।
হ্যাঁ, আমাকে আজকেই বলছিল একটু আগে, বলছে গাড়ি তাই সব সব।
তো এই দেখো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি বান্ধবীদের সঙ্গে মিট করার জন্য। তো রেস্টুরেন্টটি এমনি হলেও যথেষ্ট ভালো, খুব সুন্দর, আর মিক্স হাক্কা নুডলস যে খাবারটি আমরা খেয়েছি সেটিও খুব সুন্দর। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই ভালো করে।
বাড়ি চালাবি?
কি হলো মা? কোনটা খাবে না?
বাড়ি চালা। দাঁড়া, ওরা খেয়ে দিয়ে দিয়ে বাড়ি চলে যাবো।